জীবন তো ওই আঠারো বছর পর্যন্তই, তারপর তো শুধু যুদ্ধ আর যুদ্ধ। যে যুদ্ধে জয়ী হলে সুখের জীবন, আর পরাজিত হলে সারা জীবন দুঃখে কষ্টেই কেটে যায়। মাঝে মাঝে খুব ইচ্ছে করে আগের মতো হয়ে যেতে, কিন্তু তোমার সাথে বিচ্ছেদ হওয়ার পর আমি ভুলেই গেছি আমি আগে কেমন ছিলাম।
মৌনতা আকাশ যখন তার ভীষণ এক ফোঁটা জল চেয়েছে।
সুখের দিনে হাত বাড়ালে অনেক বন্ধু পাই, দুঃখের দিনে আমার পাশে এখন কেউ নাই। সুখের দিনে দেখলে বলে কেমন আছো ভাই, দুঃখের দিনে দেখলে বলে আমার সময় নাই। কথাটা শুনতে তিতা হলেও এটাই সত্যি।
吸引你注意，老子们要没有
আপনি জীবনে সফল হলে আপনার বাবা মাও আপনাকে মাথায় তুলে রাখবে, আর যদি ব্যর্থ হন বাড়ির ছোট বাচ্চাটাও আপনাকে ইগনোর করবে, আর আপনি প্রতিটা পদে পদে অপমানিত বোধ করবেন। তাই সফলতার সর্বশ্রেষ্ঠ চূড়ায় পৌঁছাতে হবে, পদমর্যাদা বাড়ানোর জন্য নয়, নিজেকে উপস্থাপন করার জন্য, নিজের প্রতিভা উন্মোচন করার জন্য। সবাইকে দেখাতে হবে আমিও পারি।
吸引你注意，老子们要没有出去，好货都在。
পৃথিবীর সব থেকে বড় শিক্ষা হলো খারাপ সময়। এই সময়ে আপনি যে শিক্ষাটা পাবেন, পৃথিবীর কোনো শিক্ষক আপনাকে সেই শিক্ষা দিতে পারবে না। শুনতে কঠিন হলেও এটাই সঠিক, এটাই বাস্তব।